হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। সকাল নটার সময় দেখো এই যে দু চারজন এসেছিলো, একটুখানি পড়িয়ে ছেড়ে দিয়েছি। আর তারপরে সকাল সকাল বৌদি এই যে রোদের মধ্যে না ভাত বাড়ছে, একদম সুন্দর করে গোবর দিয়ে নিয়েছিল মা উঠোনটা। আর এখানে বসে খেতে বেশ মজাই লাগবে। শীতের দিনে আমরা প্রায়শই বাইরের উঠোনে বসে খাওয়া দাওয়া করি। তো চলো খাওয়া দাওয়াটা দেখালাম না, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম পুকুর পাড়ে। বাসনগুলো ঝটপট করে মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। অনেক কাজ রয়েছে জানো তো আজকে, মানে কাজের আর শেষ নেই। আমাদের এই সময়টায় মোটামুটি মানে অঘ্রাণ মাসের শেষাশেষি সময় থেকে না প্রচুর কাজ বেরিয়ে যায় প্রত্যেকটা বাড়িতে। আমার বাপের বাড়ি কেন, শ্বশুর বাড়ি কেন, কারণ এই সময় আমাদের মাঠে যে সোনার ধান সেটা তো ঘরে আসবে। তো এই সোনার ধান ঘরে নিয়ে আসার সময়, আর শুধু ধান ঘরে নিয়ে আসা নয়, এই সময় ঝাড়াই মাড়াই ওড়ানো সেদ্ধ শুকনো মোটামুটি সারা বছরের যে শস্য বা সারা বছরের যে চাল সেটা কিন্তু মজুত করে রাখা হয় এই সময়। ওই কারণে প্রচুর পরিমাণ কাজ এই সময় বেরিয়ে যায়। আর মাঠেও না সেই পরিমাণ ধান পড়ে, মানে ওই যে ধান হচ্ছে কাটার সময় বা ধান বেঁধে তুলে নিয়ে যাওয়ার সময় অনেক ধান পড়ে যায়। তো ওই কারণে সেই ধানগুলোও খুঁটে নিতে হয়। তো সে যাই হোক, সেটা তো করা হচ্ছে, মানে সব রকম কাজ চলছে আর কি। আর দেখো দাদা বাজার থেকে কত মাছ পাঠিয়ে দিয়েছে। আর তার উপরে আমাদের বাড়িতে না তিনটে বঁটি, একটাতেও ভালো রকম ধার নেই যে এই বড় বড় ট্যাংরা মাছগুলো কাটবো। কী আর করবো, অগত্যা ভাবছি যে বাবাকে দিয়েই কাজে লাগাবো। তো দেখো পরিমাণে অনেকটাই মাছ। আর বাবাও মাঠ থেকে সবে এসে খাওয়া দাওয়া করছে, আমরা তো উঠোনে বসে খেয়েই নিলাম। আর এই যে দেখো এখানে ওই যে কি বলে এটাকে, তো আমরা বলি খয়রা ইলিশ। তো ওই যে খয়রা ইলিশ মাছ নিয়ে এসছে, আর বড় বড় তিনটে ট্যাংরা মাছ নিয়ে এসছে। মানে এগুলো সাইজে যেমন বড় আর কাটতেও তেমন কষ্ট, যেহেতু কাঁটা রয়েছে আর এমনিতেও স্লিপ হয়। তো ওই কারণে বাবাকে বলছি যে বাবা একটুখানি কেটে হেল্প করে দাও, নয়তো আমি একা কাটতে পারবো না। তো অবশেষে দেখো বাবা বসে গিয়েছে যে কাটতে। বাবা এখানে মানে নিজেও বঁটিটা আমাদের এতটাই ধার মানে ধার নেই, তো ওই কারণে এই যে দেখো, আর এর তো প্রচণ্ড মাথাগুলো শক্ত হয়, কাঁটাগুলো দা দিয়ে ওই যে কাঠের উপরে রেখে কেটে নিচ্ছে, কেটে কেটে, আর প্রচণ্ড শক্ত কাঁটা যেহেতু কেটে কেটে তারপরে পিস করে নিচ্ছে।
আর মাছগুলো এতটাই জ্যান্ত, দেখেছো পুরো রক্ত একদম লাল টকটক করছে, একদম পুরো জ্যান্ত মাছ মার্কেট থেকে পাঠিয়েছে, মোটামুটি বেঁচে আছে এরকম, বুঝতে পারছো, নদীর মাছ বেঁচে আছে, এতটাই টাটকা। তো সে যাই হোক, ওখানে দেখো আমি এখানে খয়রা ইলিশগুলো কেটে নিচ্ছি। মোটামুটি দুটো, দেখতে পাচ্ছ যে সব দিক দিয়ে সাজানো বঁটি, মানে তিনটে বঁটি এখানে লাইন ধরে সাজানো রয়েছে, কোনো বটিতেই না সেইভাবে ধার নেই যেটাতে করে মাছ কাটা যায়। তো ওই জন্য দেখো বাবা মাঠের কাজ করে এসে একটুখানি খেয়ে দিয়ে আবার মাছ কেটে হেল্প করে দিচ্ছে, আবারও যেতে হবে মাঠে। আর আজকে দুপুর দুপুর আমিও মাঠে যাব, কারণ মাঠে যেতে হবে আজকে, মেজ দিতে চলেই গিয়েছে বাড়িতে, মানে আমাকে যেতেই হবে। দাদা বাবা দুজনে মিলে মানে কাজ করবে, মাও থাকবে সঙ্গে, তবুও মানে কি বলতো এই ধানের কাজে না চার পাঁচজন হলে ভালো হয়। আর আমাদের এইদিকে সব লোক বাইরে কাজ করে, তো ওই কারণে মানে যে যার ঘরের ধান সে তারই তুলতে হয়, যে কাজের লোক সেইভাবে আর পাওয়া যায় না। আগে যেভাবে সব লোক বাড়িতে থাকতো, মানে এর ওর কাজে সাহায্য করতো, মানে জোন হিসেবে কাজ করতো, এখন না সেই সময়টা পেরিয়ে গিয়েছে। সবাই এখন বাইরে থাকে, সবাই বাইরের কাজ বাজ করে, আর ঘরের দিকে না ওই ঘরে ঘরে তুলতে হয় টুকটাক করে, এরকম আর কি কষ্ট করে যেটাকে বলে। তো সে যাই হোক, দেখো আমি এখানে এই যে খয়রা মাছগুলো কীভাবে কেটে নিচ্ছি দেখেছো। খয়রা মাছ সবসময় এইভাবে কাটলে ভালো হয়, তাহলে কাঁটাও বেরোবে না, আর মাছের ভেতরে থাকা সমস্ত মানে নোংরাগুলো সহজেই বের করে দেওয়া যাবে। তো সে যাই হোক, মাছ টাছ কেটে কুটে ধুয়ে বেছে নিয়ে চলে আসলাম। দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, দেরিও হয়ে গিয়েছে আজকে, ওই যে মাছ টাছ কাটার ব্যাপার থাকলে না অনেক দেরি হয়ে যায়। যাই হোক দেখো এখানে রান্না করে নিচ্ছি। ওই যে দেখলে যে খয়রা ইলিশ মাছগুলো, ওইগুলো একটু ঝাল করব, আর এই যে যে ট্যাংরা মাছটা পাঠিয়েছে, ট্যাংরা মাছটা আলু দিয়ে একটু মাখামাখি করবো আর কি। আর একটা হচ্ছে ওই যে ট্যাংরা মাছের না প্রচুর তেল হয়েছিল, সেগুলো দিয়েও একটা তরকারি বানাবো। মোটামুটি এই যে আদা রসুন পেঁয়াজ সব ছাড়িয়ে নিয়েছি, আর একটা কড়াইতে তরকারি তুলে দিয়েছি একটা, আর একটা কড়াইতে দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলোতে দেখো লঙ্কা হলুদ লবণ সব মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে একদম পুরো লাল লাল করে ভেজে নেব। আর ট্যাংরা মাছ ভাব মানে ভাজতে গেলে প্রচণ্ড ভয় পেতে হয়, আমার তো প্রচণ্ডই ভয় লাগে। ট্যাংরা মাছ, মাগুর মাছ, শিঙি মাছ, এই মাছের গায়ের চামড়া যেহেতু একটু মোটা হয়, তো তেলের মধ্যে দিলে না একটু পরপর করে ফাটতে থাকে, আর তেল চারিদিকে ছিটকে পড়ে, গরম তেল বুঝতেই পারছো, প্রচণ্ড সমস্যা হয়। মানে আমি এতটাই বেশি ভয় পাই, আমি ওই কারণে মাছ তুলে দিয়ে না ঢাকা দিয়ে দিই সাথে সাথে। তো কিছুক্ষণ পরে মাছের একটা পিঠ হয়ে গেলে কোনো রকম ঢাকা খুলে আর একটা পিঠ উল্টে আবারও ঢাকা দিয়ে দিই, কখন যে ফেটে যাবে। আর এরকমভাবে আমার একবার বিপজ্জনক মানে মারাত্মক বিপদ হয়েছিল, তো ওই কারণে আমি প্রচণ্ড ভয় পাই, এটার থেকে সবসময়ের জন্য দূরে থাকার চেষ্টা করি। ট্যাংরা মাছ, শিঙি মাছ, মাগুর মাছ এইসব হলে না মাকে দিয়ে ভাজাই, আর যখন একান্তই মা থাকে না তখন আমাকে নিজেকেই করতে হয় ওইভাবে ঢাকা দিয়ে দিয়ে। তো চলো রান্নাবান্না কমপ্লিট করে নিই, পরে আসি, পরে এসে তোমাদের সাথে কথা হচ্ছে আবার।
এখন বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে দু মিনিটও রেস্ট নিতে পারিনি। তারপরে দেখো মাঠে যাওয়ার জন্য পুরো প্রস্তুত হয়ে গিয়েছি। মাঠে যাচ্ছি এই কারণে, কারণ মাঠের লক্ষ্মী আজকে বাড়ি যাচ্ছে। তো মাঠের লক্ষ্মীকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য গতকাল থেকে মানে দিদিও এসেছিলো, মেজদিও এসেছিলো। গতকালকে আমি প্রচণ্ড একটু টায়ার্ড মতন ছিলাম, মার্কেটে গিয়েছিলাম, তো ওই কারণে আমি আর আসিনি। তো আজকে চলে আসলাম। এখন মাঠের লক্ষ্মীকে সুন্দর করে বাধাই করে গুছিয়ে বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। চলো পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো আর দেখাবো। আর এই দিকটা থেকে এত সুন্দর রৌদ্রের আভা পড়েছে, তো দেখো মাঠটাকে কত সুন্দর দেখাচ্ছে। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে। আর এমনি মানে রোদের উল্টো সাইডে আমি যাচ্ছি তো, তো ভালো রকম দেখা যাবে না ওই জন্য। আর আমাদের দেখেছো, এই দেখো মাঠের লক্ষ্মীকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য একজন রেডি, এই যে দৌড়াচ্ছে শুধু আস্তে আস্তে। তো চলো রোদের উল্টো দিকে তো একদম কালো কালো দেখাবে, ওই কারণে আমি ওখানে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি।
চলে আসলাম মাঠে। আর যেটাই বললাম তোমাদেরকে যে মাঠের লক্ষ্মীকে আজকে ঘরে নিয়ে যাওয়ার সময়, তো ঘরে এর আগের দিন থেকে নিয়ে যাওয়া হচ্ছে। তো আগের দিন যেহেতু আমি মার্কেটে গিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, দিদি এসেছিলো ওই কারণে, আর দিদি এসে একটু হেল্প করেছিল, ও আবার চলেও গিয়েছে। তো আজকে দেখো আমি চলে আসলাম মাঠে, আর এখানে দাদা রয়েছে, বাবা রয়েছে, মা রয়েছে, মেজদির শাশুড়ি রয়েছে, তো হুম সবাই রয়েছে আর কি। আর মাঠ থেকে দেখো এইভাবে করে ধান তুলে নিচ্ছি। আর এই যে আমি এসেই না প্রচণ্ড বড় ভুল করেছি যে গায়ে একটা জামা দিয়ে আসিনি। দাদার একটা জামা দিয়ে আসলে এই যে হাতের মধ্যে না এই যখন খড়গুলো লাগছে, মানে ওই যে ধানের আটির খড়গুলো পুরো একদম পুরো ছালিয়ে যাচ্ছে, আর সেই সঙ্গে জ্বালাও করছে। তো কী আর করব দেখি। আর এটা হচ্ছে এই বোঝাটা যে বাঁধছি এটা হচ্ছে ছোটো পুচকুর, পুচকু রয়েছে যেহেতু, মানে বড়দির মেয়ে রয়েছে যেহেতু, ওর জন্য দেখো ছটা করে আঁটি দিয়ে ওর একটা বোঝা বেঁধে দিচ্ছে। আর ওদিকে দাদা নিয়ে যাবে, বাবাও নিয়ে যাবে। মোটামুটি তাড়াতাড়ি করে, মানে কী বলতো শীতের দিনে না তাড়াতাড়ি করে সন্ধে হয়ে যায়, ওই কারণে এই যে বেঁধে রাখা যে আটিগুলো, ধানের আটি যেগুলো বেঁধে রাখা হয়েছে সেগুলো যদি তুলে নেওয়া যায় তাহলে বেশ ভালোই হয়, নয়তো মানে যে কুয়াশা পড়বে আবার আঁটি ভারী হয়ে যাবে, সকালবেলা বইতে প্রচণ্ড কষ্ট হবে। এইভাবে কুয়াশা পেতে আর রোদ পেতে পেতে না ধানগুলো একদম পুরো কি বলবো ঝরঝরে হয়ে যায়, মানে হাত দেওয়ার আগেই ঝরে পড়ে যায়। ওই কারণে যতটা তাড়াতাড়ি সম্ভব ঝটপট করে বোঝা বয়ে সমস্ত ধান তুলে নিয়ে যাওয়া হচ্ছে। তো দেখা যাক কতটা কি নিয়ে যাওয়া যায়। আর দেখো এই যে বোঝাগুলো না এরকমভাবে দড়ি বিছিয়ে দিয়ে তারপরে চারটে বা পাঁচটা বা ছটা আঁটি দিয়ে দিয়ে এইভাবে করে কিন্তু সাজানো হয়, সাজিয়ে সুন্দর করে বেঁধে মাথায় তুলে নিয়ে যাওয়া হয়। এটা যে কতটা কষ্টসাধ্য মানে কাজ, কতটা যে কষ্টের কাজ কি বলবো তোমাদেরকে। যাদের বাড়িতে ধান চাষ রয়েছে, সবজি চাষ রয়েছে, তারাই শুধু জানে যে কতটা পরিশ্রম করে এত সুন্দর সোনার ফসল ফলানো যায়। মানে প্রত্যেকটা ধানের আগায়, প্রত্যেকটা ধানের শীষ, প্রত্যেকটা ধানের কোনা আর প্রত্যেকটা চালের কোনা জানে যে একটা কৃষকের কতটা পরিশ্রম রয়েছে সেটা ফলানোর জন্য।
তো ওই কারণে মা লক্ষ্মীর দানা অর্থাৎ অন্ন বা ভাত যাই বলো না কেন, সেটাকে আমরা খুব যত্ন করে খাওয়ার চেষ্টা করি আর খুব যত্ন করে গুছিয়ে রাখার চেষ্টা করি, একটুও যাতে নষ্ট না হয়। কারণ আমরা তো জানি যে একটা ধান থেকে একটা চাল নিতে গেলে কতটা পরিশ্রম করতে হয়। সে যাই হোক, দেখো চারিদিকটা বেশ ভালো রকম রৌদ্র চকচকে একটা আবহাওয়া রয়েছে, হ্যাঁ, আর সঙ্গে বাতাসও বইছে একটু। তা যেহেতু রৌদ্রের মাত্রাটা বেশি আছে, ঠান্ডাটা অতটা লাগছে না। তো দেখো এই যে বোঝাটা ভালো করে বাঁধা হয়ে গেল, আর এবারে কিন্তু বোঝাটা তুলে নেবো। এই যে দেখো দড়ি দিয়ে ভালো করে টাইট করে দিল। বোঝাটা এবার দাদার মাথায় তুলে দেবো। আমি না ধানের বোঝা আবার বইতে পারি না, মোটামুটি টুকটাক ধান কাটা, ধান বাঁধা, এই যে বোঝা তুলে দেওয়া, ধান ঝাড়ানো সবটাই টুকটাক জানি। মোটামুটি করতে পারবো না এমন নয়, করতে পারি, কিন্তু এই যে বোয়ার কাজটা না একদমই পারি না, প্রচণ্ড ঘাড়ে লেগে যায়, প্রচণ্ড ব্যথা পাই। তো ওই কারণে ওই কাজটা আর করলাম না। এই যে দেখো দাদার বোঝাটা না খুব একটা ভালো করে বাঁধা হয়নি, তো তবুও যা হোক ঘরের থেকে খুব একটা দূরে তো নয়, সহজেই চলে যাবে, তো নিয়ে চলে গেল। তারপরে দেখো বাবা দাদা বোঝা নিয়ে চলে যাওয়ার পরে আমি এখানে বোঝা বাঁধছি। মোটামুটি দড়ি রেডি করা, চারটে দড়ি দেওয়া, দুটো ওরা নিয়ে চলে যাচ্ছে, আবার দুটো আমি সাজাচ্ছি ঝটপট করে। আর ওই দূরে দেখতে পাচ্ছ, দূরে ওই দিদির শাশুড়ি, ওখানেও ধানের আঁটি বাঁধার কাজ চলছে আর কি। তো দেখো এই যে একটা একটা করে আঁটি নিয়ে একদম একই সঙ্গে ছটা করে আঁটি দিয়ে সুন্দর করে সাজিয়ে বোঝাটা বেঁধে নিচ্ছি। এত পরিমাণ হাত একদম ছালিয়ে গিয়েছে, কি করব। অবশেষে দেখো দাদার জামাটা এই যে গায়ে গলিয়ে নিয়েছি। এবারে মনে হচ্ছে হাতটা একটুখানি রেহাই পাচ্ছে, যেহেতু একদম পুরো আটকে দিয়েছি, হাতের কাছে যে বোতাম থাকে বোতামটা ভালো রকম আটকে নিয়েছি। এবার মোটামুটি ধানের কাজ করা যাচ্ছে সহজেই, অতটা কষ্ট হচ্ছে না। তো দেখো এই যে দাদাকে আবার বোঝাই তুলে দিচ্ছি, বোঝাইটা আমি বাঁধাই করে রেখেছিলাম, মোটামুটি এবারে ভালো বাঁধতে পেরেছি। এই যে আসলে কি বলতো, কোনো ধানের আটি একটু বড় কোনোটা ছোট, তো ওই জন্য সাইজ করে একদম সমান করে বাঁধা যাচ্ছে না, তবুও যতটা পারছি ততটা গুছিয়ে দিচ্ছি আর কি। আর এই যে দেখো বাবার বোঝাইটা এবারে বেঁধে নেবো, বাবারটাও রেডি হয়ে গিয়েছে। দুটো করে বোঝাই, মোটামুটি কোমরের মধ্যে আর কিছু নেই, ওই যে ধেপে ধেপে আটিগুলো গুছিয়ে গুছিয়ে দড়ির মধ্যে দিয়ে সেটাকে সুন্দর করে বাঁধা, কতটা যে সময় সাপেক্ষ আর কতটা যে কষ্ট কি বলবো। আসলে কি বলতো, এগুলো তো বছরের একটা সময় হয়, সারা বছর তো সেইভাবে হয় না, ওই জন্য এক দুদিন এই কাজগুলো করলে না খুব পরিশ্রম হয়ে যায়, মানে খুব ভীষণ কষ্ট হয়। কোমর না আমি ঠিক করে দাঁড়াতে পারছি না, এতটাই ব্যথা করছে। কি আর করব, কষ্ট হোক, একদিন কষ্ট হবে আর তারপরে এক সপ্তাহ রেস্ট নিয়ে নেবো, হয়ে যাবে একদিনের কষ্ট। তো দেখো আমি আর বাবা চেষ্টা করছিলাম, মনে হচ্ছে পারবো না, আর তাই মাকে ডাকছি। এই যে দেখো মাও আবার আসলো, মা ওই যে মাঠ থেকে ধান খোঁটাচ্ছে, এই যে বোঝাগুলো তুলে নেওয়া হচ্ছে, এখানে যে ধান পড়ে আছে সেই ধানগুলো তোলার চেষ্টা করছে। তো চলো বন্ধুরা, আজকে সারাদিন এভাবেই কেটে গেল, প্রচুর পরিশ্রম হলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই।